Wow, baby. Oh my God. Oh, yo, skinny baby. Come on, honey. What's your name, babe? Hey, মেয়েটি কে রে?
ভাই, খান সাহেবের মাইয়া।
Wow. Give me your number, yo, yo.
Uncle, এত লোকজন, আপনারা কোথায় যাচ্ছেন? তানিয়া, কি হয়েছে? কাঁদছো কেন?
রানা,
আহা, কি হয়েছে বলো আমাকে।
ডিজে আমাকে।
কি করেছে ডিজে?
ডিজের লোকজন বাসায় এসে আমাকে থ্রেট করে গেছে। আমাকে বলেছে আমার মেয়েকে ওর আড্ডায় নিয়ে যেতে। এই যে বাইরে এতগুলো পরিবারকে দাঁড়িয়ে থাকতে দেখছো, ওরা কারা জানো? ওরা আমার আশেপাশের ফ্ল্যাটের ভাড়াটিয়া। ডিজে তাদের ফ্ল্যাটের বাইরে এনে তালা ঝুলিয়ে দিয়েছে ওদের ফ্ল্যাটে। আমি যদি তানিয়াকে নিয়ে না যাই, ওদের ফ্ল্যাটের চাবি ফিরিয়ে দেবে না। কিন্তু বাবা হয়ে নিজের মেয়েকে কিভাবে ওদের হাতে তুলে দিই বলো? তাই বাধ্য হয়ে ঢাকা ছেড়ে চলে যাচ্ছি।
তানিয়া, এসো আমার সাথে।
কোথায় নিয়ে যাবে তানিয়াকে?
ডিজে রাস্তা নাই।
কেন?
তানিয়াকে ডিজে চেয়েছে, তাই তানিয়াকে নিয়ে যাব।
রানা,
don't worry uncle, তানিয়ার কোনো ক্ষতি আমি হতে দেব না। এসো।
আর শালা গেছে, দুইটা দুইটা গেছে। সাব্বাস।
আরে, what the hell this guy doing over here?
ছোট বাড়িওয়ালার মাইয়া।
কিন্তু রানা আইছে কেন?
Don't worry, brothers. আসছে তো ভালোই হইছে। বাঘের খাঁচায় ঢুকছে ঠিকই, কিন্তু বাইর হইতে পারবো না। এই শামসু, ফ্ল্যাটের চাবিটা দিয়ায় আর নগদে মাইয়াটা লই আয়। চান্দি গরম হয়ে গেছে আমার। এই শালা ভাঙ্গা চুরা, এই ভাইগা যাস কই?
ভাই সব, এই এলাকা আমার এলাকা, এই এলাকার উন্নতির জন্য আমি সব রকম চেষ্টা করব, আপনাদের সাহায্য চাই। ভাই সব, আমি এই এলাকার উন্নয়ন চাই। এই এলাকার যত সমস্যা আছে সমস্ত সমস্যা নিয়ে আপনারা লিস্ট করে আমার সাথে যোগাযোগ করুন।
এই, তোর বুকের মধ্যে গুলি করে দিব।
আমি আপনাদের কথা দিচ্ছি।
এই ভাইগা যাস কই?
সিকিউরিটি।
আমার ভাইকে রানা জানে শেষ করে দিয়েছে। প্ল্যান করে ওকে পরপারে পাঠিয়ে দিয়েছে।
ভাই শান্ত হন, আগে ডিজে ভাইয়ের লাশ কবর দিতে হইব।
কি করে কবর দেব? কি করে আমি আমার ভাইকে অন্ধকার কবরে রেখে আসব? যে ভাইকে আমি কখনো মাটিতে শুতে দেইনি, তাকে আমি মাটি চাপা দিয়ে কি করে রেখে আসবো?
ভাই, ডেড বডি পোস্টমর্টম করার পর বেশিক্ষণ রাখা ঠিক হবে না ভাই।
আমার ভাই মারা যাবার পরও লাশ কাটাকাটি কে করেছে?
ভাই পুলিশ ডিপার্টমেন্ট করছে, খুন হইলে লাশ ময়না তদন্ত করতে হয়। ভাই এখন রানারে ফাঁসামু কেমনে?
না না, রানাকে ফাঁসানোর কোনো প্রয়োজন নেই। আমার আইন, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ। রানাকে আমার ভাইয়ের জানের বদলে ওর ভাইয়ের জান দিতে হবে। কবর দেব, কবর দেব শুভকে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? কেমন আছেন? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছো মা? হ্যাঁ, আরে আসসালামু আলাইকুম বিআই সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
তা বিআই সাহেব, আপনি একা কেন? রানা, শুভ এরা আসেনি?
ওরা আসবে বলে আমি সরাসরি চলে এলাম, ওরা আসেনি।
না তো।
বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তোমার জামাই বাড়িতে ফোন করো, মেয়ের গহনাগুলো তো এখনো এলো না।
আরে বলছিস কি?
স্যার, গহনাগুলো আসতে আরও কিছুক্ষণ দেরি হবে।
দেরি হবে বলছেন কি? কিছুক্ষণের মধ্যেই তো বিয়ের অনুষ্ঠান শুরু হবে।
Please sir, just half an hour.
ও শুভ আজকে আমাকে কিমা বানাবে।
ধরো।
সবকিছু ভিতরে নিয়ে যা, তারিনকে সাজাতে হবে।
ঠিক আছে।
রানা, তুমি একা কেন? জামাই কোথায়?
শুভ এখনো এসে পৌঁছায়নি?
না।
কি বলছেন? ওরা তো 1 ঘন্টা আগেই রওনা দিয়েছে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
কি হলো, পাচ্ছ না?
অনুগ্রহ করে কিছুক্ষণ।
না, ফোন তো বন্ধ।
ফোন বন্ধ, সর্বনাশ। শুভ তাহলে কোথায়?
হ্যালো, বেগুনবাড়ি থানা, এসআই শুভ আছেন?
ইয়েস, বেগুনবাড়ি থানা। আজ ওনার বিয়ে, উনি ব্যস্ত, তাই উনি থানায় আসেননি।
টাবলা, টাইকা, মহি,
রানা।